আজ আর মাছ মাংস নয়, নিয়ে এসেছি পালং বড়ির সবজি। চলো তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে বানিয়েছি palong shak দিয়ে তরকারি দিয়ে বড়ির সবজি। চলো দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নাও। আর হ্যাঁ, যদি আজকে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে আমি কিছুটা palong shak ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। নিয়েছি আলু, বেগুন, কুমড়ো আর কাঁচা লঙ্কা আমি সঙ্গে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে আমি কড়াইতে তেল বসিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। এবার আমি এর মধ্যে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি একে একে সব সবজিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি।
এবার একে একে আমি সব সবজিগুলোকে ধুয়ে না কেটে না।
তো প্রথমে যেহেতু আলুটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই আলুগুলো একটু ভেজে নেব। তো দেখো ভালো করে নেড়েচেড়ে আলুটা ভেজে নিচ্ছি। এবার যে কুমড়োগুলোকে রেখেছিলাম কুমড়োগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এগুলো মোটামুটি ভালো করে আধা আধি নরম হয়ে যেতে হবে। আচ্ছা, দিয়ে দিলাম এক চামচের মতো নুন। ভালো করে মিক্স করে নিচ্ছি সবগুলো, তাতে প্রায় সিক্সটি পার্সেন্টের মতন আমার এখানে সিদ্ধ হয়ে যায়। একটু ঢেকে রাখছি, তাহলে পুরোপুরি ভেতর থেকে সফট হয়ে যাবে সবজিগুলো। চলো ঢাকনা খুলে নেড়ে ছেড়ে নিলাম। এবার আমার আলু কুমড়োগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে এবার যে বেগুনগুলো ছিল বেগুনগুলোকে আমি ভেজে নেব। বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুন ঢেকে ভাজলে বেগুন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তেলও খুব কম লাগে। দেখতেই পাচ্ছি বেগুনগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকে আমি নামিয়ে দেবো। তো এখানে আমার সব সবজি ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম আর অল্প একটু তেল। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা বড়ি, যেটা আমি ভালো করে এবার ভেজে নেব। বড়িগুলো ভাজা কমপ্লিট। চলো এগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর যে কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এবার যে আমি পালং শাকটা কেটেছি পালং শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। পালং শাক কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি এখন এখানে নুনটা দেবো না, তাহলে একদম জল বার হয়ে যাবে। দেখো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আচ্ছা, এবার দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদ গুঁড়ো। পালং শাকের তরকারি রান্না করতে কোনো রকম মশলা লাগে না।
ভালো করে নেড়ে নিলাম। পালং শাকটা প্রায় অনেকটাই বয়েল হয়ে এসছে। এবার এখানে যে সবজিগুলোকে আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। আচ্ছা, তোমরা চাইলে একবারেও সবজিগুলো দিয়ে বসিয়ে নিতে পারো, তো আমি একটু আলাদা আলাদা করে ভেজে নিই, কারণ তাহলে খেতে খুব টেস্ট হয়। আচ্ছা, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢেকে রাখবো প্রায় দু থেকে তিন মিনিটের জন্য। চলো ফিরে এসেছি। এবার ঢাকনাটা খুলে ভালো করে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখতে হবে যাতে আলু, কুমড়ো, বেগুন সব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো দেখো এখানে এটা একটু মাখা মাখা হয়ে এসছে প্রায়। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। যদি নুনটা আগে দিতাম তাহলে পুরোপুরি শাকের থেকে জল বেরিয়ে যেত। তো নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। palong shak খেতে খুবই ভালো লাগে, খুব টেস্টি একটা শাক। আচ্ছা, এবার এখানে দিয়ে দেবো যে আচ্ছা বড়িগুলোকে ভেজে রেখেছিলাম, বড়িগুলো এবার দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলেই মোটামুটি আমার পালং শাকের তরকারি রেডি হয়ে যাবে। তবে হ্যাঁ, বড়িটা দিয়ে আমি আবার একটু ঢেকে রাখবো, তাহলে বড়িটা খুব ভালো করে সফট হয়ে যাবে। দেখো ঢেকে রাখছি প্রায় দু মিনিটের মতন। ফিরে আসলাম দু মিনিট পর। দেখতেই পাচ্ছ একটু জল বেরিয়ে গেছে, তরকারিটা একদমই মাখা মাখা হয়ে গেছে। আর এক্ষেত্রে বড়িটাও খুব ভালোভাবে সফট হয়ে গেছে। এখানে আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো তোমাদেরকে এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমরা দেখছো জেটিআর টুম্পাস কিচেন, আমি টুম্পা। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটা ফলো করে রেখো।